নমস্কার শ্রোতা বন্ধুরা, শুরু করছি আকাশবাণী মৈত্রীর নিয়মিত অনুষ্ঠান কলকাতার ডায়েরি। ভবতোষ সুতারের সঙ্গে কথা, শিল্পীর সঙ্গে কথার এটা দ্বিতীয় পর্ব। আজকে আবার তার মুখোমুখি আমরা অনেক প্রশ্ন নিয়ে। এই যে দেশ বিদেশ কথাটা ঘুরে ফিরে আসে আপনার সঙ্গে আলোচনায়, আপনি ওয়েস্টার্ন পেন্টিং নিয়ে পড়াশোনা করেছিলেন যখন গভর্নমেন্ট আর্ট কলেজে পড়েছেন আপনি। এখন কথা হচ্ছে যে আন্তর্জাতিক খ্যাতি একটা খুব বড় ব্যাপার, সবাই চায় দেশের গণ্ডির বাইরেও আমার নাম ছড়াক, আমার যে সংগঠন বা আমার যে গোষ্ঠী তার নাম ছড়াক, আমার সৃষ্টির কথা লোকে জানুক। কিন্তু এই অ্যাপ্রিসিয়েশন সত্যি সত্যি কি অন্যের দ্বারা সম্ভব? মানে এটা আমাদের একটা ভিতর থেকে জাগে যে একান্ত একটা অঞ্চলে গড়ে ওঠা যে বিষয়, যে শিল্প, যে সৃষ্টি, সেটা কি সবসময় আন্তর্জাতিকভাবে এভ্যালুয়েটেড হতে পারে, মূল্যায়ন হতে পারে?
দেখুন, মূল্যায়ন তো আমরা করতে শিখিনি, মূল্যায়ন তো আমরা ওভাবে করি না। আমরা কি করি, আমরা আমাদের কাছে আমাদের শিক্ষা ব্যবস্থাতেই যেটা শেখানো হয়, আপনি শিখছেন আস্তে আস্তে আপনার পকেটে একটা স্কেল দিয়ে দেওয়া হচ্ছে। যে খুব বেশি শিক্ষিত তার কাছে একটা বড় স্কেল আছে, সে একটু বড় জিনিসকে মাপতে পারে, কিন্তু সবার স্কেল আছে একটা। এই স্কেল ছাড়া আমরা কোনো কিছু মাপতে পারি না। তো আপনি যে মূল্যায়নের কথা বললেন, বিদেশে মূল্যায়ন হচ্ছে। এখন সত্যজিৎ রায় অস্কার পেয়েছে, অস্কার পেয়েছেন বলেই উনি কিন্তু জানতেন উনি অস্কারেরই লোক, এবং উনি জানতেন কোথা থেকে ওনাকে স্কেলের মাপটা চেঞ্জ করে আসতে হবে। তো উনি যখন সেই মাপ চেঞ্জ করে এনেছে, এখানে স্কেল ধরেনি, অর্থাৎ উনি ওই স্কেলের মাপে আর পরেননি। আপনি করলেন না করলেন এর উপরে আর কিছু এসে যায় না, উনি ইন্টারন্যাশনাল ফিগার। কিন্তু আমি মনে করি, খুব পার্সোনাল, আমি একেবারে এই নামগুলোর সঙ্গে পাশে আমি বলছি বলে আমার একটু ধৃষ্টতা নেবেন না, কিন্তু আমি মনে করি যে যে কোনো অনুরণন, সেটার মধ্যে যদি কোনো সারবত্তা থাকে তাহলে তা তা লোকাল থেকেই শুরু হয়।
হুম
সেই জন্য সত্যজিৎ বাবুকে নিয়ে আলোচনা হলে পথের পাঁচালী নিয়েই প্রথম আলোচনা হয়। যে মাটির রস দিয়ে উনি তৈরি হয়েছিলেন, আমার মনে হয়, বা যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফ্রেম আমরা দেখেছি তো পথের পাঁচালী, তো সেইটা আমার মনে হয় যে এইভাবেই হয়। কিন্তু ওই যে যদি আপনি আপনার ওইবার ব্র্যান্ডের জায়গা থেকে আপনাকে যদি ওই স্কেল চেঞ্জ করে আসতে হয়, আপনাকে যদি ঢুকতে হয় ট্র্যাকে, তখন তো কতগুলো জায়গা আছে। হ্যাঁ, আপনাকে যেই মুহূর্তে ইন্টারন্যাশনালি রেকগনাইজড হচ্ছেন বা কোনো একটা আপনি একটু বিদেশে একটা শো করলেন, কোথায় করলেন, আপনি বিদেশে শো করেছেন, এটার একটা আমি জানি না, মানে আমারটাও তো বিদেশ, অন্য একটা অ্যাসপেক্ট থেকে দেখলে আমিও তো একটা অন্য দেশে আছি।
হুম
তো আমার মনে হয় যে সারবত্তা থাকা উচিত যে কোনো কাজের, এবং যে মানুষই কাজ করুক না কেন তার ধৈর্যশীল হওয়া, তার নিজের কাজের প্রতি অনেস্টি, অনেস্টি কথাটা বললে আবার অন্যদিকে ছড়িয়ে যাবে এক্ষুনি, কিরকম একটা অর্থোডক্স মনে হবে, বাট একটা একটা রিয়েলি একটা নিজের কাজের প্রতি একটা কনফিডেন্স যে হ্যাঁ আমি জানি আমি কি করছি এবং সেই কাজের মধ্যে কি কি সম্ভাবনা আছে এবং কেন করছি, কার জন্য করছি, এগুলো যদি খুব পরিষ্কার থাকে। আর এগুলো পরিষ্কার থাকার জন্য ওই ক্ষেত্রটাও খুব ওপেন থাকা উচিত। মানে আপনি সব কিছু রেডি হয়ে গিয়ে দুর্গাপুজোর প্যান্ডেলে গিয়ে প্যান্ডেল বানিয়ে এলেন, সেটা প্যান্ডেলই হবে, কিন্তু আপনি প্রত্যেক মুহূর্তে আপনি সেখানে কিছু একটা দিচ্ছেন, কিছু একটা শিখছেন, কিছু একটা নিচ্ছেন, একটা কমিউনিটির ফিল তৈরি হচ্ছে। কমিউনিটির ফিল তৈরি হচ্ছে বলেই দুর্গাপুজো। কিন্তু আপনারা ভাবছেন আমরা পাঁচজন শিল্পী মিলে দুর্গাপুজোকে এখানে তুলে দিলাম, not at all. এইটা বুঝতে হবে আজকের দিনে দাঁড়িয়ে। আজকে আমি যদি একেবারে আজকের কথা বলি, তাহলে আপনার বুঝতে হবে প্রত্যেকটা প্যান্ডেলে গেলে অন্তত সেই প্যান্ডেলে সত্তর থেকে আশি জন অন অ্যাভারেজ গ্রামের মানুষ আছে। তো এই যে ইন্ডিজেনাস কতগুলো স্কিল, কতগুলো কোয়ালিটি, কতগুলো কমিটমেন্ট ওর সঙ্গে জুড়ছে শহর আর গ্রামের সংস্কৃতি এবং তার কমিটমেন্টের বা অর্থের বা সব জায়গায় তার যে অ্যামালগামেশনটা হচ্ছে, তা দিয়েই অত বড় বড় নির্মাণ তৈরি হচ্ছে এবং সেটাকেই মানুষ রেকগনাইজ করছে বা মানুষ দেখছে। অতএব এগুলো খুব একক প্রচেষ্টা, ভবতোষ সুতার অমুক বড় বড় নামের সঙ্গে জুড়ে আছে ঠিকই, এটা কিন্তু একটা অন্য জায়গায় এটা একটা ভাইব তৈরি হচ্ছে, সেটা হচ্ছে যে কমিউনিটি বিল্ড আপ করতে পারছে। আমি জানি না কতটা বেশি আজকের দিনে দাঁড়িয়ে বিদেশিরাও বা বিদেশে যে শিল্প চর্চা হয় তারা কতটা দুর্গাপুজো ছাড়া অন্য আর্টকে, আমার কলকাতা শহরে আজকে দাঁড়িয়ে একজন শিল্পী যে স্টুডিও প্র্যাকটিস করছে তাকে তারা শিল্প হিসেবে মূল্যায়ন করছে, না যেখানে এরকম রোদ জলে পুড়ে বাঁশ বেঁধে এরকম কিছু মানুষের কিছু প্রচেষ্টা সেটাকে শিল্প হিসেবে তারা মূল্যায়ন করছে, এটাও আমার আজকে খুব সন্দেহ হয়।
না, ভবতোষ সুতারের কাছে এই প্রশ্নটা এই কারণে ছিল যে আমাদের দেশ একটা বিদেশি শক্তির কাছে পদানত ছিল। ফলে যখন আমরা আঁকা কি তৈলচিত্র হোক, মানে জল দিয়ে রং হোক, যেটাই ব্যবহার করি না কেন, যখন ছবি আঁকতে শুরু করলাম, খুব যাকে বলে একটা আড়ম্বর এলো পুরো ব্যাপারটার মধ্যে, তখন ছাপটা বিদেশিদের ছাপই পড়ে গেল। সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা, সেই যে অবন ঠাকুর, ইবি হাভেল, হ্যাঁ, বেরিয়ে আসার চেষ্টা।
হুম হুম বেঙ্গল স্কুল, হ্যাঁ হ্যাঁ হুম
কিন্তু বিদেশে যেখানে কোনো ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠিত হয়নি, তাদের তো কোনো চাপ নেই আলাদা করে ভারতের কথা শেখার।
হুম না না
ফলে নির্দিষ্ট করে না শিখলে তারা তো তার মূল্যায়ন করবেন কিভাবে? এই ছিল সংশয়ের জায়গাটা। সেখান থেকে আপনি খুব সুন্দর বললেন যে যে জিনিসের একটা সারবত্তা থাকে, যে সত্যি সত্যি অনুরণন থাকে, সে অনুরণন পৌঁছে যায় সাগর পারও।
হুম শুনুন, সৌন্দর্য হচ্ছে স্বতন্ত্রতায় বিরাজ করে। এখন আপনি যদি স্বতন্ত্রতাকে জায়গাই না দেন। এখন আপনি যদি বলেন ব্যাঙ সুন্দর নয় ময়ূর সুন্দর, আপনি যদি বলেন হ্যাঁ বুঝলাম ময়ূর আর ব্যাঙ দুটো, এই কম্প্যারিজনটা হবে কেন?
একদম
ব্যাঙ তার নিজস্বতায় সুন্দর, ময়ূরও তার নিজস্বতায় সুন্দর। এইবার এইটা একটা গোদা উদাহরণ হয়ে গেল। এবার হচ্ছে সৌন্দর্যতা বা শিল্পের যে ব্যাখ্যা বা তার যে রসাস্বাদন, সেটার মধ্যে যে জিনিসটা থেকে যায় নির্যাস হিসেবে বা যেটাকে আমরা তার আকর হিসেবে ধরতে পারি, সেটা হচ্ছে যে সর্বক্ষণের তার মধ্যে একটা খোঁজ বা একটা কি বলবো যে সেটার একটা চলন থাকতে হবে, তার মধ্যে একটা অ্যালাইভনেস থাকতে হবে। এখানে একটা খুব সুন্দর করে আমি একটা ছবি, একটা কপি ছবি বা কিছু একটা আপনি এঁকে রেখে দিলেন, সেটার মধ্যে থাকবে না। প্রত্যেক মুহূর্তে তার মধ্যে যদি একটা চলন না থাকে, তার মধ্যে যদি তার যুক্তিগ্রাহ্যতা, তার সমস্ত কিছু তার মধ্যে যদি না অ্যাড হয়, মানে ওই যে তার একটা সেই মননের সাথে যদি সেটা না জোড়ে, তাহলে ওটা একটা ডেড জিনিসই আপনি দেখছেন, একটা ডিজাইন দেখছেন। আমি আসলে এই এত কম কথায় পুরো বিষয়টাকে ব্যাখ্যা করা ভীষণ কঠিন, এটা এত লেয়ার্স আছে।
ঠিক।
শিল্প কথাটা বলা দু অক্ষরের শব্দ, কিন্তু এর মানে এত, এটা সমুদ্রের মতো যে তার প্র্যাকটিস, তার তার ক্ষেত্রগুলো আলাদা আলাদা, সেগুলো নিয়ে কথা বলা সত্যি তার পরিসর এটা নয় আর কি।
বুদ্ধিমত্তা স্নায়ু বিজ্ঞানের ক্ষেত্রে ফ্লুইড ইন্টেলিজেন্স কথাটা ব্যবহৃত হয়, তার উল্টো দিকে আছে ক্রিস্টালাইজড ইন্টেলিজেন্স।
হুম, একদম
এই ফ্লুইডের কথাটাই সম্ভবত আপনি বারবার বলছিলেন, যেটা ঘুরে ফিরে ঘুরে ফিরে আসে।
একদম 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 একদম।
এর জীবনে সাফল্যের কিছু স্মৃতি থেকে যায় যে সত্যি যা করতে চেয়েছিলাম করেছি, আক্ষেপের কিছু জায়গা থেকে যায় এটা ঠিক করা গেল না।
হুম,
বলবেন কি আমাদের সঙ্গে শেয়ার করবেন?
যদি বলেন আমি শিল্পী হতে চেয়েছি, আমি কোনো একটি নির্দিষ্ট জায়গায় এসে দাঁড়াতে চাইনি যে আমি এগারো মাইল দূরে গিয়ে একটা বিরাট উচ্চতায় গিয়ে দাঁড়িয়ে হাত তুলে সবাইকে দেখাবো। আমার কাছে মনে হয়েছে যে আমি একদম আমার কোট আনকোট আমার শেষ দিন পর্যন্ত যেন আমার ভাবনা কোথাও থেমে না যায়। আজও আমি যখন দেখি একটা বাঁশ বাঁধা ওরকম জটিল একটা স্ট্রাকচারের মধ্যে আমি খুঁজে পাচ্ছি না আমার লাইনটা, আমি মাথা ঠুকতে থাকি, আমার মনে হয় আমি কোথাও আটকে যাচ্ছি। এই আটকে যাওয়াটাই মৃত্যু। এবং কোনো একটি নির্দিষ্ট জায়গায় গিয়ে দাঁড়িয়ে হাত তুলে পতাকা তোলাটা আমার কাছে মৃত্যু সম। অর্থাৎ আমার মনে হয় যে আমি রোজ, আপনি যতক্ষণ সার্চিং থাকবে আপনার, ততক্ষণ আপনি অ্যালাইভ, ততক্ষণই তো আপনি নবিশ, তখন আপনি শিখছেন, আপনার সামনে প্রশস্ত পথ।
বাধা দিয়ে যদি বলি যে ধরুন আপনি আপনার ঘরের মধ্যে নিশ্চয়ই রেখেছেন, আপনার কারখানার মধ্যে নিশ্চয়ই রেখেছেন এমন দু একটা দৃষ্টান্ত যেমন দু একটা নির্মাণ
হয়নি একটাও। আপনি বিশ্বাস করুন, এগুলো কোনো ভনিতা নয় আমার। যদি আপনি বিশ্বাস রাখেন আমার কথায়, আমি আজও এই যে মূর্তিটা বানাচ্ছি, এই মূর্তিটা এখন আমি এর সাথে বেশ পাঙ্গা নিচ্ছি, মূর্তির সাথে আমার একটা লড়াই হচ্ছে, মারামারি হচ্ছে দুবেলা, ওরকম ইমাঙ্গাস চেহারার একটা মূর্তি। এই লড়াইয়ে আমি জানি শেষে তো ও জিতবে, তার কারণ হচ্ছে একটা ডেডলাইন আছে, আমার ওকে ছেড়ে দিতে হবে। তখন আমায় বলতে হবে যা এবার তোকে ছেড়ে দিলাম, পরের বার দেখে নেবো। কিন্তু বিশ্বাস করুন, আমি আমার প্রত্যেকবারই সাময়িক কিছুক্ষণের জন্য মনে হয় দিয়েছি, এবার ফাটিয়ে দিয়েছি, এবারে আর এর উপরে, কিন্তু ওটা খুবই সাময়িক। এটা আমার অন্তরের কথা বললাম, এবং সেটাই আমাকে বাঁচিয়ে রেখেছে, সেটাই আমাকে সচল রেখেছে, জীবিত রেখেছে।
পুরস্কার বাঁচায় না?
খুব পুরস্কার তো পেতে হয়, ওই যে বললাম যে আপনাকে পুরস্কার পাওয়া বা সেগুলোকে সবসময় আপনাকে আলাদা করে একটা উদ্দীপনা দেয়, উদ্দীপনা তো দেয় একটু সবকিছুর মধ্যে আমরা একটু যে ঠিক আছে একটা উদ্দীপক কিছু লাগে, এক কাপ চা খেয়ে নাও, খুব কিছুই নেই, খুব ক্লান্তিও নেই, কিন্তু এক কাপ চা খেয়ে নাও, দেখবে একটা এক্সট্রা এনার্জি পেয়ে গেছো। তা সবকিছু হওয়ার পরে একটা রেকগনিশন তো বলে দেয় যে হ্যাঁ আমি মানুষকে ছুঁতে পেরেছি, তাই তো রেকগনাইজড হয়েছি। আমার যে ভাবনা, আমার যে বোধ চেতনা দিয়ে কোথাও একটা মানুষকে আমি ছুঁতে পেরেছি বা কিছু মানুষকে আমি ছুঁতে পেরেছি, সেটা দরকার হয়। আর সার্থকতা কোথায় নেই? সার্থকতা, আমি তো সার্থক। আমাকে আমার গলি দিয়ে বেরোলে আমার পাড়ার মুদি দোকানের লোকটিও আমার নামে চেনেন, এবং আমি যদি ভুল না হই তাহলে কলকাতার আমার বন্ধু বান্ধব থেকে শুরু করে একটা বৃহত্তর জন এর মধ্যে আমার একটা পরিচিতি আছে।
ওই যে বারবার নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবার বলছিলেন, সে পরিবারের সবাই খুশি হয়েছে আপনি এইভাবে নিজে?
অবভিয়াসলি আমাকে আমার অঞ্চলের মানুষ আমাকে ভালোবাসে, তার থেকে বড় কি হতে পারে? আমি আজকে যখন আমার গলি দিয়ে একটা গাড়ি নিয়ে বেরোই, তারা আমাকে দেখেছে স্ট্রাগল করতে, কিন্তু তারা কখনো আমাকে নিয়ে একটা, আমি যতটুকু জানি, আমি জানি না তার বাইরে কিছু, তাদের কিন্তু একটা অন্য প্রাইড ফিলিং হয় যে হ্যাঁ আমরা ভবদাকে দেখেছি এইভাবে করে একটা মানুষ কিভাবে এখানে যায়, তো তারা এই রেফারেন্স হিসেবে সেটা দেখেছে, আর সেটুকুই ওই অনেস্টির জায়গা একজন শিল্পীর, ঠিক আছে। তো আমার কাছে এর থেকে বড় কি হতে পারি, একজন মানুষ কি হতে পারে? সে তার চর্চায়, শিল্প চর্চায় নিমজ্জিত থাকবে, ডুবে থাকবে, এবং সবসময় তার রসদ তার সামনে থাকবে, খোলা পথ থাকবে, তার শিল্প তৈরি করলে তা দেখার লোক থাকবে, সমালোচনা করার লোক থাকবে, করার লোক থাকবে। এর থেকে আর আপনি একজন শিল্পীর সার্থকতা বলতে আর কি হতে পারে আমি জানি না।
ঠিক। একটা কথা আপনি দুর্গা প্রতিমা নির্মাণের প্রসঙ্গে একেবারে শুরুতে বলেছেন যে এর মাধ্যমে মানুষের সঙ্গে শিল্পের যে দূরত্ব তা ঘোচানোর একটা খুব দারুণ বন্দোবস্ত হয়। এখন আমাদের দেশে আমাদের ছেলেমেয়েরা গান শেখে, সবাই শেখে না, কেউ কেউ শেখে, কিন্তু সেটা হয়তো খুব একটা বাধা গণ্ডিতেই শেখা হয়। ছবি আঁকা শেখে বহু ক্ষেত্রে, সেটা বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য। আর্টের যে অ্যাপ্রিসিয়েশন, মনের মধ্যে আর্টকে, শিল্পকে গ্রহণ করার যে তৈরি ভাব, সেইটা অনেকেই বলেন যে নেই, হয় না, সেভাবে শিক্ষাটা হয় না। এবার আপনি এই যে বৃহত্তম বাঙালির যে ফেস্টিভ্যাল, যে উৎসব, সেটাকে একটা যথেষ্ট মাধ্যম মনে করেন এই আর্ট অ্যাপ্রিসিয়েশন শেখানোর?
হান্ড্রেড পার্সেন্ট। আমার মনে হয় যে কত বড় মাধ্যম, তার থেকেও বড় হচ্ছে কত জীবন্ত মাধ্যম। ডেড নয়, একটা এসি রুমের মধ্যে শিল্পী তার নিজের জগতে বিচরণ করছেন, চারটে ছবি আঁকলেন, মানুষের মধ্যে নেবে শিল্প করা, প্রত্যেক মুহূর্তে চ্যালেঞ্জ তৈরি হওয়া, চ্যালেঞ্জকে ওভারকাম করা, এই যে প্রক্রিয়া এবং অনেকগুলো অ্যাসপেক্ট, তার সাথে ইকোনমি, তার সাথে সোশিও পলিটিক্স, সবকিছু জুড়ে গিয়ে যে ক্ষেত্র নির্মাণ হয়েছে সেটা একটা মৌচাকের মতো বলে মনে হয় আমার। মানে তা দেখতেও সুন্দর এবং তার সারবত্তা আছে। এটা একটা দিক। আপনার প্রসঙ্গ ধরে আমি বলবো যে অ্যাপ্রিসিয়েশন আর্ট আমাদের সোসাইটিতে, আমাদের সময়ে, এইটা না আমার মনে হয়েছে যে দুটো ছোট্ট ছোট্ট জিনিস বলবো, একটু কাটা মনে হবে কিন্তু একটা কানেকশন আছে। সেটা হচ্ছে যে আইনস্টাইনের একটা কোটেশন আছে যে education is not the learning of the fact but the training of the mind to think. এডুকেশনের সারবত্তাটাই তো আমাদের, আমরা কেন শিখবো, আমি শিখবো তার কারণ হচ্ছে কতগুলো ফ্যাক্ট জানার জন্য নয়, কতগুলো স্টোরি জানার জন্য নয়, আমার মননকে বিকশিত করবে, আমাকে শেখাবে কিভাবে ভাবতে হয়, সেটা সব এডুকেশনের জন্যই। এবার ধরুন ছবি আঁকার স্কুলে ছেলেমেয়েরা যাচ্ছে, বেশিরভাগ মানুষরাই এখন আমাদের বাবা মায়েরা তারা জানেন না কেন যাচ্ছে, তাদের মনে হয় যে পড়াশোনার সঙ্গে একটু ছবি আঁকার দরকার হয়, কারণ বিজ্ঞান বইয়ে ও তো পরে ডাক্তারি করবে, তখন একটু ওকে পড়তে হবে, ওই সব পৌষ্টিকতন্ত্র এইসব আঁকতে হবে। কিন্তু বিষয়টা তা নয়। শিক্ষা এমন একটা জিনিস, তার মধ্যে সব থেকে বড় এই ফলস ফাঁসগুলো দরকার আছে, যেখানে ওরকম বাধা ধরা ছকের অঙ্ক নেই, সেই ফলস ফাঁসগুলোই বিকশিত হতে সাহায্য করে। সবাই বড় আর্টিস্ট হবে, সবাই বড় গায়ক হবে, তার জন্য গান শেখা বা কোনো একটি পারপাসফুলি একটা জায়গার জন্যই এই মাধ্যমগুলো নয়। যেমন আমি কথা বলছি, এই কথার মধ্যে যে পজ, ওই পজের জায়গাটুকুই হচ্ছে আমার কথা বলার আর্ট। আমার যদি পজ না থাকতো তাহলে ওটা নিরেট হতো, তাই হচ্ছে সবকিছুর ক্ষেত্রে। এইটা একটা বড় দিক। আর আমার ভাবনা বা বোধের মধ্যে এই যে সবকিছুর সঙ্গে একটা হরাইজন তৈরি হয়ে যাওয়া, একটা হরাইজনের সঙ্গে জিনিসটাকে রিলেট করে ভাবা একজন শিল্পী হিসেবে, এটাও এসেছিল আইনস্টাইনের একটা, আমার মনে আছে যে একটা দেয়ালে ক্যালেন্ডার ঝুলছিল, তাতে আইনস্টাইনের এই কোটেশনটা ছিল যে আমি যা খাই তা একজন কৃষক উৎপাদন করে, আমি উৎপাদন করি না। আমি যা পড়ি তা একজন তাঁতি, একজন সেই ধরনের সে আরেকটি মানুষ বানাচ্ছে। আমি যে বই পড়ি সেটাও আরেকজনের লেখা, বা সেটা আমি যা কিছু করছি, আমার যা কিছু আমার সারাউন্ডিং, সেটা অন্যের দ্বারা নির্মিত। আমার আজও মনে হয় আমার শিল্প কি একটুও পেনিট্রেট করে তাকে?
আমার শিল্প দিয়ে সত্যি কি তার কোনো উপকার হয়? তো সেইটুকুই শুধু আমার এই ভাবনা, এই বোধই আমার মধ্যে নানানভাবে কাজ করে। সেই জন্যই বোধহয় দুর্গাপুজোয় পঁচিশ বছর টিকে যাওয়া যায়, নইলে দুর্গাপুজোয় এত বছর থাকতে পারতাম না হয়তো।
না, কিন্তু অ্যাপ্রিসিয়েশনের কথাটা যখন বলা হচ্ছিল তখন ওই যে শাড়ি যেটা আপনাকে উৎসাহ দিয়েছিল, দর্শকের শাড়ি, একেবারে সেই যৌবনে, সে শাড়িকে প্রশ্ন করে দেখেছেন যে তারা কি ফেরত নিয়ে যাচ্ছে মনের মধ্যে?
হুম
কেননা তাদের জিজ্ঞাসা করলে অনেক সময় বলা হয়, বলতে শুনি আমরা, হ্যাঁ মাটির ভাঁড় দিয়ে করেছে, প্লাস্টিকের চামচ দিয়ে করেছে, ওই যে কেবল আছে না, কেবলগুলো দিয়ে করেছে। এর বেশি কোনো কথা আমরা কিন্তু শুনতে চাই না, শুনতে পাই না আর কি। তো সেটা কি আর্টের অ্যাপ্রিসিয়েশন?
আপনাকে যদি আমি একটা গল্প বলি, দু হাজার সাল, আমি আগেই বলেছি যে আমি একটা একেবারে সাবার্বে, চাঁদেরহাটও ইভিন একটু সাবার্ব, মানে সেটা শহরতলিতে, তো সেইখানে আজ থেকে মানে চব্বিশ বছর আগে যদি বলি, আমি দু হাজার এক সালে আমি কাঠপুতলির আদলে মূর্তি বানিয়েছিলাম। আমি যখন চতুর্থীর দিন বাড়িতে ফিরে আসি, ঠিক চতুর্থীতে তখন পুজো ওপেন হতো। এটা একটা খুব মজার ব্যাপার আছে, মানে চতুর্থীর বিকেলবেলা ওপেন হতো, আমরা চতুর্থীর ভোরে বাড়ি চলে আসতাম, মানে অনেক ভোরে, তখন অন্ধকার অন্ধকার আছে। আমি সাইকেল নিয়ে বাড়িতে ফিরেছি, ফার ফ্লাং একটা এরিয়াতে আমাদের বাড়ি, চারিদিকে জল, মানে একটা সেই ওয়েটল্যান্ড সেরকম, মানে একটু বোঝেন তো কীরকম একটা ব্যাকগ্রাউন্ড থেকে আমি আগেই বলেছি। তো আমি একটা ওরকম ইট টিট গেঁথে কষ্ট করে একটা বাড়ি, আমাদের দেড়তলা একটা বাড়ি হয়েছে, তার উপরটায় শুয়েছি, তখনও তার সব দেয়ালগুলো গাঁথা হয়নি। সিঁড়ি ঘরে শুয়ে আছি, মাকে বলেছি আমি এতদিন বাদে ফিরেছি, বন্ধু বান্ধবরা সব আসবে, তুমি কিন্তু ডাকবে না, বসতে বলবে, তলায় চা খেলো সব ঠিক আছে, কিন্তু আমাকে ডাকবে না। ঘুম তো হচ্ছে না। কিছুক্ষণ বাদে একটা পিড়াপিড়ি শুনছি, একজন বলছেন আমি অনেক দূর থেকে এসেছি, আমি অনেক দূর থেকে এসেছি, একবার প্লিজ ওনাকে ডেকে দিন, আমি কালকেও এসেছিলাম খুঁজে পাইনি, উনি যে বাড়িতে ভাড়া ছিলেন ওখান থেকে অ্যাড্রেস নিয়ে আমি অনেক দূর থেকে এসেছি, বরানগর থেকে এসেছি। আমি ওপর থেকেই বললাম, মা তুমি ওনাকে পাঠিয়ে দাও, আমি শুনতে পাচ্ছি কেউ একজন বলছে সিঁড়ির কাছে। উনি ওপরে গেলেন, মশারিটা তুললেন, একটা ক্যাডবেরি আমার হাতে দিলেন, এবং অত্যন্ত সাধারণ দেখতে একজন মানুষ, অত্যন্ত সাধারণ চেহারা, তিনি বললেন যে আপনার উঠতে হবে না, আপনি প্লিজ রেস্ট নিন, আর আপনি এটা খাবেন, আর আপনি জানেন না আপনি কি করেছেন। আর আজকে আপনাদের বলছি যে দু হাজার এক সালে কলকাতা দুর্গাপুজোর যে মূর্তি বরিশা সৃষ্টির জন্য তৈরি হয়েছিল, তার ইতিহাস যদি আপনি ফিরে যান তাহলে দেখবেন যে আজকে দুর্গাপুজো যেখানে এসছে তার একটা ধাপ ছিল মূর্তি শিল্পের বিবর্তনের ইতিহাসে। এবং তিনি বললেন যে আমি বরানগর থেকে এসেছি, তখন আটটা সোয়া আটটা এরকম বাজে, আপনি ভাবুন ওরকম জায়গায় তিনি পৌঁছে গেছেন। তাকে এতটা নাড়া দিয়েছিল যে সে ওই জিনিসটা না দেখলে তার জীবনে একটা কিছু অদেখা থেকে যেত। আমি একটু ওভারওয়েলমড হয়ে যাচ্ছি বিষয়টা নিয়ে, আমি আমার বলে বলছি না, কিন্তু কোনো কোনো মানুষ, আমরা যেমন শিল্প করে আনন্দ হয়, কোনো কোনো মানুষ সে হয়তো কোনো একটা কিছু দেখে মনে হয় যে এই জিনিসটি যদি আমি জীবনে না দেখতাম তাহলে আমার জীবনে একটা বড় অদেখা থেকে যেত।
তো এর বারো বছর পর পাথরে প্রাণ ফুটিয়েছিলেন।
এটাকে আপনি কি তার বারো বছর পর, তারপরে তো আমি বেসিক্যালি দেখুন পাথর বা ওই ধরনের মিডিয়ামগুলো আমি পুজোতে প্রথমের দিকে চুজ করতাম। আমি আগে বলেছিলাম আপনাকে যে অনেকগুলো রিজন ছিল দুর্গাপুজোতে এতদিন থেকে যাওয়ার, তার একটা বড় রিজন এটা, মানে অনেকগুলো রিজনের মধ্যে যে অনেকগুলো মাধ্যমে দুর্গাপুজোর মূর্তিগুলো বানানো। কারণ আমি নিজের অর্থ জোগাড় করে নিজের স্টুডিওতে একটা পেতল মেহগিনি বা একটা ষোলো টনের পাথর এনে কাটতে পারতাম না। এগুলো ছিল আমার প্র্যাকটিসের পার্ট। আপনারা যদি পর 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 ধাপে ধাপে যান, দেখবেন আমি এগুলো কখন ছেড়েছি এবং কখন ধরেছি এবং কোন কোন সময় এগুলো রাইজ করেছে, যে মূর্তিগুলো থেকে গেছে। পাথর করেছি, সাতশো আটশো কিলো পেতল গালিয়ে আমি দুর্গার মূর্তি বানিয়েছি, মেহগিনির কাঠ দিয়ে ওরকম হিউজ দানবীয় মূর্তি বানিয়েছি।
শব্দকল্পতে ভাবনাটা কি ছিল?
শব্দকল্প দ্রুম ছিল একটা খুব, সেটাও দুর্গাপুজোর ইতিহাসে একটা মাইলস্টোন, যে দুর্গাপুজো এইসব গেটওয়েগুলোর মধ্য দিয়ে এসছে। মানে দুর্গাপুজো পথ দেখি যে যে কিভাবে দুর্গাপুজো কোন দিকে যেতে পারে। আরও দেখুন, আপনি আমার পুজো নিয়ে প্রশ্ন করছেন, আমি আমার পুজোর উত্তরই দিচ্ছি। অনেক পুজোই কিন্তু আছে অন্য শিল্পীদেরও করা, যেগুলো মাইলস্টোন। তো এই শব্দকল্প দ্রুম ছিল যে আমার মধ্যে একটা ওই রকম শব্দ বা মিউজিক আমি গান করতে পছন্দ করতাম। তো সেই গানের সুর কখনো কখনো সেটা ধরুন সুর বা কখনো কখনো কথা আমাকে খুব ইন্সপায়ার করতো, বিশেষ করে লোকগানের কথা আমাকে খুব ইন্সপায়ার করতো, বিশেষ করে লালন খুব ইন্সপায়ার করতো। তখন আমার মনে হয়েছিল যে আমি একটা রকম মণ্ডপ বানাবো যেটা মাটির মণ্ডপ, তার মধ্যে আমি অনেক মাটির কলসি বা বিভিন্ন রকমের হাউস হোল্ড এলিমেন্টসকে আমি ব্যবহার করেছিলাম, যেগুলোর অটোমেশন হয়েছিল, মানে অটোমেটিক্যালি মাঝে মাঝে বেজে উঠছিল। কারণ একটা কলসিকে ব্রহ্মাণ্ডের সঙ্গে তুলনা করা হয়, ব্রহ্মাণ্ডের তো কোনো আকার নেই, তো আকার হচ্ছে নিরাকারের আকার হচ্ছে কলসি। তো তার মধ্যে একটা ভ্যাকিউম আছে, উম আছে, বা মাতৃজঠরের সাথেও তুলনা করা হয়। তো আমি তাকে অটোমেশন করে সেই সময় পিএলসি কম্পিউটার ব্যবহার করেছিলাম দু হাজার ছয় সালে এরকম পাবলিক গ্রাউন্ডে, যে ওটা মাঝে মাঝে বেজে উঠছে এবং পুরোটা একটা আর্দি ফিলিংস ছিল আর কি ওই পুরো মণ্ডপ বা তার এই চৌহদ্দির মধ্যে। তো সেইগুলো সবটাই আমার একটা কল্প জগৎ, যে কিভাবে আমি সবকিছুর মধ্যে তার একটা সুরের এ দিয়ে ধরতে পারি তাকে, যে সবকিছুর মধ্যে একটা অনুরণন আছে, একটা স্পন্দন আছে লাইফের। আমি নিরানব্বই সালে পাশ করে রেজাল্ট বেরোনোর আগেই আমি ঢাকা চলে যাই এবং প্রথম আমার প্রতিবেশী দেশ বাংলাদেশ, তাদের সঙ্গে কোলাবোরেটিভ শো করি, মানে অ্যাম্বাসিকে গিয়ে ধরি যে আমাদের একটা শো করতে হবে। এত বাচ্চা ছেলে উৎসাহ দেখে তো তখনকার কালচারাল সেক্রেটারি ইন্ডিয়ান অ্যাম্বাসির তিনি তো অবাক, তিনি বললেন সব কিছু পেয়ে যাবে, এত উৎসাহী ছেলে আমি দেখিনি। আমরা দুই বাংলার একটা শো করি সেই সময়। তো এতটা মানে এনার্জেটিক ছিলাম বা শিল্পের জন্য এতটাই নিজেকে পুরোটাই শিল্পের জন্য একটা ছেড়ে দেওয়া, নিবেদন করে দেওয়া, এরকম একটা অ্যাটিটিউড তো প্রথম থেকেই ছিল।
শেষ করার আগে আপনি বারবার যেটা বলতে চেয়েছেন অন্যদের কথা, একটি বা দুটি উদাহরণ যদি আমাদের সামনে রাখেন,
ধরুন আজকে যে আমি যে কথাগুলো বলছি সেগুলো তো কথা, সেগুলো তো থেকে যাবে, মানুষ জানবেন তার মধ্যে দিয়ে অনেক কিছু হোপফুলি। এটা একক প্রচেষ্টাই নয়। দুর্গাপুজো আমিও করেছি, এটা বুঝতে হবে যে আজকে দুর্গাপুজো যেখানে এসছে সেটা মিলেনিয়ামের পর পরই একটা অদ্ভুত ঘটনা ঘটেছে যে ঠিক ওরকম দু হাজার সালের কাছাকাছি সময় কেউ আটানব্বই এসছে, কেউ দু হাজার নিরানব্বই, দু হাজার এক, দুই, পাঁচ এরকম। এই সময় একদল কমিটেড আর্টিস্ট একসঙ্গে এসছিল, তার ফলে সেটা একটা ঢেউ তৈরি করেছিল। শুধু নেহাতি জলের ওই হালকা ছন্দ ছিল না, সেটা একটা ঢেউ তৈরি করেছিল এবং সেই ঢেউটা একটু তার সাথে সেটার সঙ্গে একটু এনহ্যান্স করে, সেটা এশিয়ান পেন্টসের মতো একটা সংস্থা সেটাকে স্বীকৃতি দেওয়া শুরু করে যে আমরা দুর্গাপুজোকে স্বীকৃতি দেবো। তার আগেই স্বীকৃতি শুরু হয়েছিল, কিন্তু কমিটেড আর্টিস্ট ছিল না যারা দুর্গাপুজোকে আর কয়েকটা ধাপ এগিয়ে দিতে পারে এক লহমায়, সেটা কিন্তু আমরা করেছিলাম। তার মধ্যে সনাতন দিন্দা, সুশান্ত পাল, পার্থ দাশগুপ্ত, অমর সরকার, আজকে দাঁড়িয়ে যদি আমি খুব কিছু বাছা নাম বলছি, আরো অনেক আছে, মানে কতজনের নাম বলবো, এরা বেশ কয়েকজন যারা কমিটেডলি এসছে, যারা শুধু নেহাতি সাজিয়ে দেব বা আপনি যেমন বললেন যে শুধু অর্থের জন্য, অনেকে অর্থ দিয়েও করেছে, আমি যতটুকু জানি সনাতন দিন্দা নিজে চাঁদা দিয়েও পুজো করেছে। মানে এতটাই বলবো যে আমাদের একটা উন্মাদনা ছিল যে সবকিছুর বাইরে সবকিছুর এর ফর্মা ভেঙে চুরে শিল্পকে মানুষের কাছাকাছি এনে ফেলতে হবে। এটা যেমন আমার ডাইরেক্ট ছিল, আমি জানি না অন্যদের কাছে কতটা এটা ছিল, কিন্তু নিশ্চয়ই ছিল, নইলে এতটা কমিটমেন্ট, সবারই তো একটা ব্রাইট ফিউচার ছিল, এখনো তারা আছে আমি মনে করি, মানে আমার একদম ঠিকঠাক, কিন্তু সবার কাছেই কেউ এরকম তো ছিল না। আর্ট কলেজে সবার খুব ভালো রেজাল্ট, একটা কমিটমেন্ট ছিল যে আমরা শিল্প মানুষের জন্য গড়ে তুলব এবং এটা একটা প্ল্যাটফর্ম হবে শুধুমাত্র শিল্পের নয়, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক। ইভিন আজকে যে আমরা যে কথা দুর্গাপুজোর মাধ্যমে যে রাজনৈতিক বার্তা রাখা যাচ্ছে, আপনি বলুন না গ্যালারিতে পাওয়া যাচ্ছে না, সেটা গ্যালারি ওনার সেটা নেবে না, কিন্তু আমরা পাবলিক গ্রাউন্ডে অনেক কথাই বলছি, যে যে সাবজেক্ট নিয়ে আজকে কাজ হচ্ছে মানুষের মধ্যে নেবে, সেটা তো একটা বিপ্লব।
শ্রোতা বন্ধুরা, আমরা জানি না ভবতোষ সুতার শেষ কবে এত খোলাখুলি নিজের ভাবনা, নিজের সঙ্গী সাথী, নিজের সৃষ্টি সব নিয়ে কথা বলেছেন। আজকে তার থেকে গর্ব আমাদের বেশি যে তার এমন কথাগুলো আমরা রেকর্ড করতে পারলাম, আপনাদের শোনাতে পারলাম। প্রতিমা শিল্পী ভবতোষ সুতারকে তো আপনি দেখবেন না মণ্ডপে গিয়ে, তার কাজ দেখবেন, কিন্তু যদি এই কথাগুলো কখনো শুনে যান, ওই মূর্তির দিকে তাকিয়ে কোথাও একটা ভিতরে অনুরণন হবে, ভিন্নতর একটা অর্থ সামনে বেরিয়ে আসবে। শিল্প সেটাই চায়। শিল্প যেমন তিনি বলছিলেন, দেওয়ালে আটকানো একটা ছবি স্থির নকশা নয়, যার মধ্যে প্রতি মুহূর্তে একটা চলন ফুটে ওঠে, আপনার ভিন্ন ভিন্ন মানসিক অবস্থা যার মধ্যে আপনি নতুন অর্থ দেখতে পান, তেমন জিনিসই শিল্প, যেটা তিনি বারবার বোঝাতে চেয়েছেন এখানে। আর আমরা শুনতে শুনতে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম, আমরা রেকর্ড করতে পারলাম। তাকে নমস্কার জানাই, তাকে আমাদের শ্রদ্ধা জানাই এবং তার কাছ থেকে চেয়ে রাখি আরও আগামী অনেক বছরের সৃষ্টি কাজ। আর এই পর্যন্ত মানে এমন নয় যে আপনাদের মনের সব প্রশ্ন থেমে গিয়েছে।
সেখানে হয়তো আরও অনেক প্রশ্ন আছে। আপনারা লিখুন, দরকার হলে এমন সাক্ষাৎকার আবার আয়োজন করব আমরা। ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ, ভালো থাকবেন।